আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজধানী ঢাকার পল্টনে অবস্থিত জাতীয় মসজিদ বায়তুল মোকাররম চত্বরে। আজ ঘুরে দেখব পুরো স্থাপনা, জানব এর ইতিহাস, ঐতিহ্য। সাথেই থাকুন। পুরনো ঢাকা ও নতুন ঢাকার মিলনস্থানে অবস্থিত এই মসজিদটি তৎকালীন পাকিস্তান আমলে ঢাকায় বড় শিল্প উদ্যোক্তা আব্দুল লতিফ বাওয়ানি ও তার ভাতিজা ইয়াহিয়া বাওয়ানি উনিশশো উনষাট সালে বায়তুল মোকাররম মসজিদ সোসাইটি গঠন করে নির্মাণের পরিকল্পনা গ্রহণ করেন। পবিত্র কাবা ঘরের আদলে নির্মিত এই মসজিদটির কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তৎকালীন পাকিস্তান সরকার আইয়ুব খান উনিশশো ষাট সালের সাতাশ জানুয়ারি এবং উনিশশো আটষট্টি সালে এর নির্মাণ কাজ সম্পন্ন হয়। এই মসজিদের প্রথম ইমাম নিযুক্ত হন উনিশশো তেষট্টি সালে মাওলানা আব্দুর রহমান কাশগরি। বর্তমানে এর নবমতম ইমাম হলেন মুফতি মোহাম্মদ আব্দুল মালেক। উনিশশো পঁচাত্তর সাল থেকে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ এর রক্ষণাবেক্ষণ করে আসছে। দুই হাজার আট সালে সৌদি সরকারের অর্থায়নে এই মসজিদটি আরও সম্প্রসারিত করা হয়। বাংলাদেশ ধর্ম বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক পরিচালিত এই মসজিদটিতে উনিশশো তেষট্টি সালের পঁচিশ জানুয়ারি রোজ শুক্রবার প্রথমবারের মতো নামাজ আদায় শুরু হয়।
দুই হাজার ছয়শো চুরানব্বই দশমিক এক নয় বর্গমিটার আয়তন বিশিষ্ট এই মসজিদটিতে বর্তমানে একত্রে চল্লিশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারে। মুসল্লিদের ধারণ ক্ষমতার দিক দিয়ে এটি বিশ্বের দশম বৃহত্তম মসজিদ। আটতলা বিশিষ্ট এই মসজিদটির দোতলা থেকে ছয়তলার প্রতিটি তলায় নামাজ আদায় করা হয় এবং এর গ্রাউন্ড ফ্লোরে রয়েছে একটি সুসজ্জিত বিপণী কেন্দ্র, যা বায়তুল মোকাররম মার্কেট নামে পরিচিত। মসজিদটিতে মহিলাদের জন্য রয়েছে আলাদা ওজুখানা এবং নামাজ আদায়ের স্থান, যা মসজিদের তৃতীয় তলার উত্তর পাশে অবস্থিত। পাশাপাশি মহিলাদের জন্য রয়েছে আলাদা পাঠাগারেরও সুব্যবস্থা। বর্তমানে সরকারি মালিকানাধীন এই প্রতিষ্ঠানটির নকশা করেন পাকিস্তানের প্রসিদ্ধ স্থপতি আব্দুল হোসাইন এম থারিয়ানি।